রসুল তার ঘরে প্রবেশ করার আগে আজরাইল ঘরের মধ্যে ঢুকে বসে আছে। আল্লাহর হাবিব যখন মদিনা শরীফের মধ্যে গেলেন, মদিনা শরীফ যাওয়ার পরে মদিনা শরীফের ইহুদি কিছু যুবক ফুলাফান তারা খেলাধুলা করতেছে। হঠাৎ করে আমার রসুলের প্রতি নজর গেছে যুবকদের। কিছু ইহুদি সংখ্যক যুবক যখন তাদের নজর যখন আল্লাহর হাবিবের প্রতি গেল, দেখতে পেল আমার নবী যখন কথা বলতে বলতে হাসি দিতেন, মুস্কি হাসি দিতেন, আমার রসুলের দাঁত মোবারক থেকে নূর ঝলমল করত। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এক ইহুদি, তারা অনেক যুবক ফুলাফান, তারা খেলতেছে। হঠাৎ করে যখন দেখলো যে আমার নবীর দাঁত মোবারক থেকে নূর বের হয়, নূর ঝলমল করে, এই ইহুদি আমার নবীর প্রেমে পড়ে গেছে। সুবহানাল্লাহ। এই যুবকটা আমার নবীর পিছন লইছে। আমার নবী যায় যেই দিকে, যুবক যায় সেদিকে। আমার রসুল যায় যেদিকে, যুবক যায় সেদিকে। একদিন, দুই দিন, তিন দিন আমার রসুলের পিছন পিছন যায়। আল্লাহর হাবিব একদিন ডাক দিয়ে কয়, যুবক এদিকে আসো। এই যুবকটা আমার নবীর কাছে গেছে। যাওয়ার পরে আমার নবী কয়, যুবক তুমি কি দেখতেছো? এই যুবক ডাক দিয়ে কয়, হুজুর আমি প্রথম যেদিন আপনারে দেখছিলাম, প্রথম যখন আপনারে দেখছিলাম, আপনার মিষ্টি হাসি, সুন্দর আচরণ, সুন্দর ব্যবহার দেখে আমি আপনার প্রেমে পড়ে গেছি। সুবহানাল্লাহ। এই ইহুদি যুবকটা ডাক দিয়া কয়, আনা মিনাল ইয়াহুদ, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান নয়, আমি একজন ইহুদি। তবে আপনি রসুলকে দেখার পরে আপনার প্রতি আমার বুকের মধ্যে কিছু ভালোবাসা জমে গেছে। সুবহানাল্লাহ। এই ইহুদি যুবক ডাক দিয়া কয়, আনা হুব্বিকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আপনারে ভালোবাসি। আল্লাহর হাবিব বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমাকে আল্লাহ রহমতের নবী হিসাবে প্রেরণ করেছে। আমি রসুল তোমাকে ইহুদি বলে অপমান করতে পারি না, তোমাকে ম্যানেজ করে দিতে পারি না, আমি রসুলও তোমারে ভালোবাসি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব কয়, যুবক যাও, এখন তুমি বাড়িতে যাও। যুবক যায় না। যুবক কয়, হুজুর একটা কথা। আল্লাহর হাবিব বলেন, কি বলবা? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলতেছে আমি ঈমান আনি। সুবহানাল্লাহ কইতেন না? আমার মন বলতেছে আমি ঈমান আনি, মুসলমান হই, তবে পারতেছি না। কেন? হুজুর, এই যে আমি বলছিলাম যে আমি মা বাবার একমাত্র সন্তান, আমি সোনার চামচ মুখে নিয়ে বড় হয়েছি, আমি যদি এখন কালেমা পড়ি মুসলমান হয়ে যাই, তাহলে আমার মা বাবা কষ্ট পাবে। আমার মা বাবার মনে কষ্ট দিয়ে তো আমি ঈমান আনতে পারি না। আল্লাহর হাবিব বলেন, যুবক আমিও তোমাকে মুসলমান হওয়ার জন্য জোর করি না, কারণ মুসলমান হওয়ার জন্য জোরাজুরি করা এটা আমি রসুলের আদর্শ না। আল্লাহর হাবিবকে যাও, তুমি বাড়িতে যাও। যুবক যায় না। হুজুর কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি আমার ভালোবাসা, আমি চোখ দিয়ে তাকাইলে আপনাকে দেখি, মনের মধ্যে শুধু সবসময় আপনি রসুলের কথাই ভাবি, আমি তো বাড়িতে গিয়ে থাকতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনার কাদেম হিসাবে কবুল করবেননি। সুবহানাল্লাহ। এই লোকটা কি ইহুদি, মুসলমান হয় নাই। বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আমি ইহুদি হিসাবে আমার ইয়াহুদি খাদেম হিসাবে কবুল করবেননি। আল্লাহর হাবিব বলেন বেলাল, তখন বেলাল ছিলেন খাদেম। আল্লাহর হাবিব বলেন বেলাল, তোমার হাতের মধ্যে যে লুটা আছে এই লুটাটা এই যুবককে দিয়ে দাও। সুবহানাল্লাহ। তোমার হাতের গামছা এই যুবককে দিয়ে দাও, আজকে থেকে এই ইহুদি যুবক আমি রসুলের খাদেম হিসাবে কবুল হয়ে গেছে। তখন এই যুবক আমার রসুলের খেদমত করা শুরু করলো। আল্লাহর হাবিব যখন ওযু বানাইতে যায়, এই যুবক লুটার মধ্যে পানি নিয়ে আমার নবীর কাছে নিয়ে যায়। আমার নবীর উজু শেষে গামছাটা আগায় নিয়ে দিয়ে আসে নবীকে। একদিন নয়, দুই দিন নয়, এরকম ভাবে এক মাস, দুই মাস, তিন মাস অনেকদিন খেদমত করতেছে। আমার নবী যখন মসজিদে নববীতে যায় নামাজ পড়ার জন্য, যুবকও মসজিদে নববীর মধ্যে যায়। আমার নবী যখন মসজিদের কাছে গেলেন, যাওয়ার পরে দেখলেন যুবক পিছে পিছে আসতেছে। আল্লাহর হাবিব বলেন, যুবক তুমি পিছন ছাড়ো নাই? ওই হুজুর ছাড়ি নাই তো। কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে ছাড়া থাকতে পারবো না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যুবক আমি তো মসজিদের মধ্যে আসছি নামাজ পড়ার জন্য, তুমি তো মসজিদে যেতে পারবে না, তুমি তো ইহুদি, তুমি যদি মসজিদের ভিতর প্রবেশ করো তোমার ধর্মের অবমাননা হবে। আমি রসুল চাই না তোমার ধর্মের অবমাননা হোক, কারণ এটা আমার আদর্শ নয়। ইসলাম কখনো অন্য ধর্মের প্রতি আঘাত আনতে পারে না, এটা ইসলাম শিক্ষা দেয় নাই। আল্লাহর হাবিব বলেন, যুবক আমি তো নামাজ পড়ব, তুমি তো ইয়াহুদি, যাও তোমার ছুটি দিয়ে দিছি, তুমি বাড়িতে যাও, গিয়ে তোমার মা বাবাকে দেখে আসো। যুবক যায় না। যুবক মসজিদের বাহিরে দাঁড়িয়ে আছে, বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আপনি মসজিদের ভিতরে ইমামতি করবেন, আপনার পিছনে হাজার হাজার সাহাবীগণ, আনসার মুহাজিরগণ নামাজ আদায় করবে, তখন তো আমি আপনাকে দেখতে পারবো না। আমার মন যখন বলবে আপনাকে দেখতেই, আমার চক্ষু যখন বলবে আপনাকে দেখতেই, তখন আপনারে দেখতে পারবো না, কিন্তু তখন আপনি রসুলের জুতা মোবারক আমার বুকের মধ্যে লাগাই আমি শান্তি পাবো। আপনি রসুলকে যখন দেখতে পাবো না, তখন আপনার দুইটা জুতা মোবারক আমার বুকের মধ্যে লাগাই বসে থাকবো। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব উনি নামাজ পড়তেছেন, আর এই যুবক আমার নবীর দুইটা জুতা মোবারক বুকের মধ্যে লাগায় বসে থাকে। একদিন নয়, দুই দিন নয়, এক মাস, দুই মাস, তিন মাস, এরকমভাবে তিনটা বৎসর আমার নবীর খেদমত করেছে। সুবহানাল্লাহ। হঠাৎ একদিন আল্লাহর হাবিব উজু করতে গেলেন, তখন দেখতেছেন হযরত বেলাল পানির লোটা নিয়ে আসছে। উজু শেষ, গামছা নিয়ে আসছে হযরত বেলাল। আল্লাহর নবী থেমে গেলেন, ও বেলাল, আমার ওই ইহুদি যুবকটা কই গেছে যে তিন বৎসর খেদমত করছে আমি রসুলের? বেলাল কই, ইয়া রাসূলুল্লাহ, এই ইহুদি যুবকটা কঠিন একটা রোগে আক্রান্ত হয়ে গেছে। এমন রোগে আক্রান্ত হয়েছে যেই যুবক চেষ্টা করলো আপনি রসুলের কাছে আসতে পারে না, যদি সে হামাগুড়ি দিয়ে আসতে পারতো, এই ক্ষমতা থাকতো, তাহলে আপনি রসুলের জন্য চলে আসতো। সুবহানাল্লাহ। ওই ক্ষমতাটাও নাই, এমন অসুস্থ হয়েছে, এই জন্য আপনার কাছে আসতে পারে নাই। আল্লাহর হাবিব বলেন, বেলাল মসজিদের মধ্যে যাও, গিয়ে বলো আজকের জামাত পনেরো মিনিট পরে হইব। সুবহানাল্লাহ। আজকের নামাজ পনেরো মিনিট পরে পড়বো, আগে চলো এই যুবকের বাড়িতে যাই। সুবহানাল্লাহ। আর এখন আমাদের ইমাম সাহেব দুই মিনিট দেরি করলে, হে বাবারে হুজুর দুই মিনিট দেরি করে লিছে না, ইসফাল দেখবেন মুসল্লিরা। আসলে ইমাম সাহেব যদি আপনারা আধা ঘন্টা বসাই থাকে, আপনার বসে থাকতেইব, আপনার কথা বলার অধিকার নাই। এটা আল্লাহর হাবিবের আদেশ। তো আল্লাহর হাবিব বলেন, বেলাল তুমি মসজিদে নববীর মধ্যে গিয়া বলো যে আজকের জামাত পনেরো মিনিট পরে হবে। উনি দৌড়ায় গেছে, সাহাবায়ে কেরামকে বলতেছে যে আজকের জামাত পনেরো মিনিট পরে। কেন? যে ওই যে একটা ইহুদি যুবক আমার নবীর খেদমত করত, সে কঠিন রোগে আক্রান্ত, অসুস্থ আছে, আল্লাহর হাবিব ইহুদির বাড়িতে যাবে। সুবহানাল্লাহ। কোন সাহাবায়ে কেরামরা কয়, আমার নবী ইহুদির বাড়িতে যাবে, আমরা মসজিদে বসে তাকে কি করব, চলো আমরাও যাই। সুবহানাল্লাহ কইতেন না? সমস্ত সাহাবায়ে কেরামরা আমার নবী সামনে, সাহাবায়ে কেরামরা পিছনে ইহুদির বাড়িতে রওনা দিলেন। আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন যখন ইহুদির বাড়িতে গেলেন, যাই যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, যাই দেখেন ঘরের মধ্যে এই ছেলেটা, যুবকটা বিছানার মধ্যে শুয়ে আছে। আল্লাহর হাবিবকে দেখে দুটা চোখের পানি চেড়ে চেড়ে কান্না শুরু করে দিচ্ছে। সুবহানাল্লাহ। এই যুবকটা মনে মনে ভাবতেছে যে আজকে যদি আমি অসুস্থ না থাকতাম তাহলে আল্লাহর হাবিবের ওযু মুবারকের পানিটা আমি আগাইয়া দিয়ে আসতাম। আজকে যদি আমি অসুস্থ না হতাম তাহলে আল্লাহর হাবিব উযু করার শেষে উনি যেই হাত মুখ মুছতেন, আমি গামছাটা আগাইয়া দিয়ে আসতাম। সুবহানাল্লাহ। কিন্তু অসুস্থ হওয়ার কারণে রসুলের খেদমতটা করতে পারতেছি না। উনি চোখের পানি ছেড়ে কান্না করতেছে। আল্লাহর হাবিব ওনার কাছে গেলেন। আমার নবী কাছে যাওয়ার পরে আমার রসুল কপালের মধ্যে হাতটা রাখলেন। হাতটা যখন রাখছেন, টাস করে হাতটা সরাই ফেলছেন।
সাহাবায়ে কেরামরা তারা কানাঘুষা করতেছে, ব্যাপার কি? কারণ আল্লাহর হাবিব তো রুগী দেখতে গেলে উনি অসুস্থর মাতার কাছে গিয়ে বসেন, কিছুক্ষণ কপালের মধ্যে হাত মুবারকটা লাগায় বসে থাকেন। সুবহানাল্লাহ, এটা রসুলের সুন্নাত। আপনি যখন আপনি যখন রুগী দেখতে যাবেন, রুগী দেখতে গেলে আপনি রুগীর কপালের মধ্যে হাত দিয়া আপনি অত্যন্ত একটা মিনিট হলেও আপনি ধরে রাখবেন, এটা আমার সুন্নত। তো সাহাবায়ে কেরামরা কানাঘুষা করতেছে যে ব্যাপার কি, আল্লাহর হাবিব তো রুগী দেখতে গেলে উনি কপালের মধ্যে হাত দিয়ে বসে থাকে, কিন্তু আজকে হাতটা লাগাইতে দেরি, সরাইতে দেরি হয় নাই, ব্যাপার কি? সাহাবায়ে কেরামরা কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাতটা দিছেন আবার সঙ্গে সঙ্গে সরাইয়ে ফেলছেন, কারণ কি? আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা রে, আমি যখন তার কপালের মধ্যে হাত রাখলাম, আমি তাকায় দেখি আমি রসুল তার ঘরে প্রবেশ করার আগে আজরাইল ঘরের মধ্যে ঢুকে বসে আছে। আমি রসুল ঘরে যাওয়ার আগে এই যুবকের কাছে আজরাইল গিয়ে বসে আছে। আমার নবীকে আল্লাহ, আপনি আজরাইলরে বলেন একটু অপেক্ষা করতে, আমি রসুল তারে কালেমার দাওয়াতটা দিব। সুবহানাল্লাহ কইতেন না? আমি রসুল তারে কালেমার দাওয়াতটা দিব, আপনি আজরাইলরে বলেন একটু অপেক্ষা করতে। আল্লাহ বলেন, আজরাইল সাবধান, আমার বন্ধু প্রবেশ করছে, আমার বন্ধুর কাজ যতক্ষণ শেষ না হবে ততক্ষণ তুই আজরাইল তার জান কবজ করতে পারবে। আমার নবী এই যুবককে বলতেছে, যুবক, এতদিন আমি তোমাকে বলি নাই মুসলমান হওয়ার জন্য, এতদিন আমি বলি নাই ইমানদার হওয়ার জন্য, কালেমা পড়ার জন্য, আজ বলতেছি তোমার সময় শেষ হয়ে গেছে, তুমি কালেমাটা পড়ে নাও। যুবকটা বাবার দিকে তাকায়, বাবার দিকে তাকায় রইছে। বাবা ইশারা দিয়ে কয়, যুবক আমার দিকে তাকাস কেন? অতদিন পর্যন্ত যে রসুলের জন্য তুই পাগল হয়ে গেছিলি, এই রসুল তার তোর কাছে এখন বসে আছে, আমার দিকে তাকাস না, তোর মায়ের দিকে তাকাস না, রসুল যেটা বলে সেটাই তুই শুনে নে। আল্লাহর হাবিবের দিকে যুবক তাকায়, আল্লাহর হাবিবও তাকায় রয়েছে। আল্লাহর হাবিব বলেন, যুবক এবার পড়ে নাও কালেমা শরীফটা। সুবহানাল্লাহ। যুবক কালেমাটা পড়ে নিছে, কালেমাটা পড়ে নিছে, সঙ্গে সঙ্গে তার জান কবজ করে নিছে। তখন আল্লাহর হাবিব উনার দেহ মোবারক থেকে উনার চাদর মোবারকটা এই লাশের উপর তখন উনি ডেকে দিয়েছেন। ডেকে দেওয়ার পর উনি মুসকি মুসকি হাসতেছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন মুসকি হাসতেছেন কেন? আল্লাহর হাবিব বলেন, সে যতক্ষণ ঈমান না আনছিল ততক্ষণ সে জাহান্নামী ছিল, এখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, সঙ্গে সঙ্গে সে জান্নাতের মেহমান হয়ে গেছে।